আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা থেকে নতুন আরেকটি ব্লগ শুরু করতেছি। তো এখানে বাচ্চাদেরকে নিয়ে পড়তে বসাইছি। এখন যেহেতু বাইরে টিপটিপ বৃষ্টি পড়তেছে, ছেলে তো মাদ্রাসায় যায় নাই, তো ছেলে মেয়ে দুজনকে নিয়ে সন্ধ্যার পরে বসতেছি। এখানে আমার মেয়ে প্রথম প্রথম লেখা শিখতেছে, মাশাআল্লাহ। ও কিন্তু অনেকটা লেখা শিখে গেছে। এই যে স্বরেও লিখছে, কয়েকবার চেষ্টা করার পর কিন্তু সে স্বরেও লিখতে পারছে। তারপর সরেয়া রস্যই এগুলাও লিখে ফেলতেছে। এখন তো আমরা ছোটোবেলায় পড়ছি সরেও, এখন নাকি অ বলে, ও আ, জানি না কোনটা, আমি সরেও হিসেবে পড়াইতেছি। তো সরেও, সরেয়া, রস্য এগুলো লিখতেছে, মানে একটু একটু করে লেখা ধরতেছে। ও লিখতে খুবই বেশি পছন্দ করে, পড়ার থেকে লেখাটাকেই বেশি মানে আনন্দ সহিত লেখে। তো এখানে একটা করে লিখতেছে আর আমরা অনেক উৎসাহ দিতেছিলাম, মাশাআল্লাহ, তারপর হাতে তালি দিতেছিলাম। তো অনেক উৎসাহ নিয়ে লেখাগুলো লিখতেছিল, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আমার মেয়ে কিন্তু লেখা শিখে গেছে। ওর বয়স মাত্র 3 বছর 4 মাস। তো এর মধ্যে কিন্তু লেখাটা ভালোভাবেই শিখে ফেলতেছে। বাসায় টিচার রেখে দেওয়া হয়েছে। আমার ছেলেকে যেহেতু টিচার পড়াতে আসে, তো ওই টিচারের সাথে ওকে বসাই দিই, যতটুকু ইচ্ছা ততটুকুই পড়ে। তো পড়তে পড়তে এতটুকু শিখে নিছে। আর এখানে ছেলেকে গুণ করতে দিছিলাম, তো দেখে নিতেছিলাম গুণগুলো হয়েছে কি না। মাশাআল্লাহ, আমার ছেলে মেয়ে দুইজনের মানে মাথার ব্রেনটা অনেক বেশি ভালো। তো ছেলের হাতের লেখার অবস্থাটা বেশ খারাপ হয়ে গেছে, তো বলতেছিলাম হাতের লেখাটা ঠিক করার জন্য। তো হাতের লেখা আগের থেকে অনেক বেশি বাজে হয়ে গেছে, একটু সুন্দর করে লিখলে আরও ভালো হবে। এমনিতে আমার ছেলে মেয়েদেরকে যেটাই মানে দেখিয়ে দেই না কেন, একবার বা দুইবার দেখলেই ওটা শিখে নিতে পারে। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে ওদের মাথার ব্রেনটা অনেক বেশি ভালো হয়েছে। তো ছেলেকে ছুটি দিয়ে দিলাম, তারপর চলে আসলাম রান্নাঘরে। ওদের জন্য সন্ধ্যার নাস্তা তৈরি করি, মানে করা হয় নাই। এখন ভাবলাম যে একটু হালিম রান্না করে দিই। দুপুরবেলায় মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, তো বরফ ছুটে গেছে। এখন সেটাকে প্রসেসিং করে তারপর রান্না বান্না করে নিতেছি। মানে জলদি জলদি করার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম মাংসটা। তো এখন মাংস হয়ে গেছে, এখন আস্তে আস্তে জাল দিয়ে তারপর হালিমটা রান্না করে নিব। বৃষ্টির সন্ধ্যা এরকম গরম গরম হালিম খেতে কিন্তু সবারই ভীষণ ভালো লাগবে। তো হালিম হয়ে যাওয়ার পর সবাইকে দিয়ে দিলাম। তো এখানে আমিও হালিম নিয়ে বসছি। তো হালিমের মধ্যে লেবু না দিলে কিন্তু একদম ভালো লাগে না। তো আমি এখন গরম গরম হালিম লেবু দিয়ে খেয়ে নিতেছি। আল্লাহ যেভাবে রাখছেন, যা খাওয়ায় রাখছেন, যা দিয়ে রাখছেন, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে হে আল্লাহ, আপনি আমাকে অনেক অনেক ভালো রাখছেন। তো এখানে খাবার খেয়ে নিতেছিলাম, অনেক বেশি গরম ছিল, তো একটু জোড়ায় নিতেছিলাম। মানে আমি যা পাইছি, যতটুকু পাইছি ততটুকু নিয়ে আমি অনেক বেশি খুশি, অনেক বেশি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে অন্য কারোটা দেখে আমি কোনোদিন আফসোস যেন না করি, আল্লাহ আমাকে যা দিয়েছে তা নিয়ে যেন সন্তুষ্ট থাকি। তো পরিবারের সবাইকে নিয়ে সন্ধ্যার নাস্তাটাও খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।